আসসালামু আলাইকুম। তো আমাকে অনেকেই অনেকবার হয়তো জানতে চাইছিলেন যে ভাই কিভাবে হচ্ছে হলো মানে সাইকেল সম্পর্কে আমার কাছে অনেকেই জানতে চাইছিলেন, মানে ইঞ্জিন সাইকেলের ব্যাপারে যে আমার ব্যবহার করা ঠিক হবে কিনা বা এইসব নিয়ে নানা ধরনের কোশ্চেন। তো আমি আজকে আমার প্রথম ব্লগ বলতে পারেন না কি জানি না বানাচ্ছি, হোপ এটা আপনাদের ভালো লাগবে। আমি আসলে এখানে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করবো। সেটা হচ্ছে, ও আমার অনেক মানুষ তাকায় থাকে এটা চালাইলে, মানুষ খালি তাকায় থাকে, বলে যে ভাই এটা কি জিনিস, কেমনে চলে, এই সেই এইসব জিনিস বলে। তো আর আজকে অনেকগুলো জিনিস আপনারা জানতে পারবেন যে আসলে আমি এটা কবে বানাইছি, কতদিন ধরে ইউজ করতেছি, এটা পারফরমেন্স কেমন, তারপরে এটা কাদের জন্য উপযোগী, আপনার আদৌ এটা দরকার আছে কিনা, এইসব ব্যাপার নিয়ে। যদিও আমার আজকে একটু অকওয়ার্ড লাগতেছে ভিডিও করতে, কেমন জানি লাগতেছে, অবশ্য আমি কখনো করি নাই ভিডিও এভাবে, সো এটা আজকে একটু ওখানে অকওয়ার্ড লাগতেছে। আমি সবসময় ঘরের মধ্যে ভিডিও করে অভ্যস্ত। তো যাই হোক, এখন অনেকে প্রথমে বলি সাউন্ড, অনেকে আমাকে বলেন যে ভাই এটার শব্দ কেমন। এটার শব্দ হচ্ছে হলো আপনি যখন ডিবি কিলার লাগানো থাকে, ডিবি কিলার বলে হচ্ছে হলো আপনার যেটা ওই যে শব্দকে কমায় আপনার, ঠিক আছে। এটার মধ্যে ডিবি কিলার আছে, আপনি যখন ডিবি কিলারটা লাগাবেন তখন সাউন্ড অনেক কম থাকে। আর ডিবি কিলারের মধ্যে একটা নাট থাকে যেটা দিয়ে আপনি সাউন্ড বাড়ানো কমানো এইসব জিনিস করা যায়। সো আমারটাতে ডিবি কিলারের দুইটা নাট, আমি দুইটা নাটের ব্যবস্থা করছি, একটা হচ্ছে আপনার একটু বেশি সাউন্ড করে, একটা কম সাউন্ড করে। তো এখন সাউন্ড একদম মানে একদম কম না, একটু কমায় রাখছি, আরো কমানো সম্ভব। মানুষটা আমার আশেপাশে পাগল ভাবতেছে, কি রে পোলাটা দিয়ে নিজে নিজে কথা বলতেছে সাইকেলের মধ্যে বইসা, কে ভাইয়া। আচ্ছা এটা যেই দেখে সেই মনে করেন যে পিছে ফিরা তাকায় আর ভাবে কোন জন্তু জানোয়ার কি নিয়ে আসলো, কি চালাচ্ছে, দেখতে সাইকেল তারপরে আবার হোন্ডা। যাই হোক, তো আমি এটা বানাইছি প্রায় হলো আপনার আজকে থেকে এক বছরের কাছাকাছি বা এক বছরের বেশি হবে, কারণ লকডাউনই তো মাঝখানে অনেকদিন চলে গেছে। সো আমি লকডাউনের আগে অনেকদিন আগে থেকেই বানাইছিলাম এটা। আমি এটা প্রথমে তখন আমি যখন ভার্সিটিতে পড়তাম ওই সময় আমি এটা নিয়ে যাতায়াত করতাম, মানে যাইতাম বলতে মাঝে মধ্যে যাইতাম, আমার যখন দেরি হইতো শর্টকাট ব্যবহার করার জন্য। দেখি এই রাস্তাটাতে কি আছে। হ্যাঁ, যেখানে ছিলাম তো এই গেল সাউন্ড। এর সাউন্ড হচ্ছে আপনার হলো যখন ডিবি কিলার লাগানো থাকে তখন কমই থাকে, আর যখন ডিবি কিলার থাকে না তখন বেশি। ও ভালো কথা, আমি আজকে যেখানে আসছি জায়গাটার নাম হচ্ছে আপনার হলো দিয়াবাড়ি। কিন্তু দিয়াবাড়ি না, অ্যাকচুয়ালি এটা 12 নম্বরের পিছনের সাইডটা ডিওএইচএস এর দিক দিয়ে, এটাকে দিয়াবাড়িও বলে। তো বলছে আমি কোথায় কি বলতেছি, আমি ট্র্যাক হারায় ফেলতেছি। আদৌ আমি বুঝতেছি না সাউন্ড অডিও কেমন আসতেছে, কারণ যেহেতু প্রথমবার, এদিক দিয়ে যাওয়া যাবে না, যেহেতু আমি প্রথমবার রেকর্ড করতেছি আমি মোটেও বুঝতেছি না যে সাউন্ড ভিডিও ঠিকঠাক মতো আসতেছে কিনা, সব কিছু মিলে এভরিথিং কেমন হচ্ছে। দেখে আমি মাঝখান দিয়ে নামি। সো এই সাইকেলটা আমি বানাইছি হচ্ছে আপনার হলো, এটা আমি বানাইছিলাম শখই, অনেকদিন ধরে বানাবো বানাবো বলে ইচ্ছা ছিল আমার। এটা আমি অনেকদিন আগে, এটার ইঞ্জিনটা কিনছিলাম আমি অনেক দিন আগে। অনেকদিন বলতে আমি তখন হলো ইঞ্জিনটা কিনছিলাম অন্য কাজে, মানে আপনার এমনি একবার একটা মানে অফারে পাইছিলাম তখন নিয়ে নিচ্ছি, মানে একটা ডিসকাউন্টের অফারে পাইছিলাম, অনেক কম দামে নিয়ে নিছি এটা। তারপরে আমি আস্তে ধীরে অনেকদিন ফালা রাখি, বছর এক দেড় বছরের মতো এটা পড়ে থাকে। তারপরে একদিন হঠাৎ করে মনে হলো যে না বানাই একটু দেখি কেমন কেমনে কি। পরে আমি বলতে পারেন ওটা হচ্ছে হলো একটা সাইকেল পাই 2700 টাকা দিয়ে। এই সাইকেলে যেটা দেখতেছেন এটা আমি 2700 টাকা দিয়ে কিনছি। তো সাইকেলটা আমি এটা নেওয়ার পিছনে কারণ হচ্ছে হলো আপনার যে আমি চাইলে অন্য সাইকেলও নিতে পারতাম, কিন্তু এটা নিচ্ছি হলো কারণ এটার ফ্রেম গোল, প্লাস আপনার এটাতে ফিট করতে আমার অনেক ইজি হয়েছে। আমি সাইকেল একটু পর দেখাবো আপনাদেরকে। তো দেখি আমি কোথাও এক জায়গায় দাঁড়াই, আপনার দাঁড়ায় তারপর আমি আপনাদেরকে বাকি জিনিসগুলো দেখাই। হ্যাঁ, এই যে আমি স্টার্টটা রেখেই দাঁড়াই। So this is my bike. দেখেন এটা দেখতে এরকম দেখা যায় দূর থেকে, আমি জানি না আসতেছে কিনা, আসার কথা। এটা অনেকদিন পরে ছিল, পরে আমি এটাকে, এটা হলো কিল সুইচ, অনেকদিন পরে ছিল, এটাকে আমি রং টং করি। রং করি বলতে হচ্ছে হলো এটা প্রায় লকডাউনের সময় মাঝখানে একটু চালাইছিলাম, এরপর আর চালানো হয়নি। সো আমি অনেকদিন এটা এভাবে পড়ে থাকে। তারপরে আমি দেখলাম যে এটার অবস্থা খুবই বাজে, 12টা বেজে গেছে। পরে এটা পেট্রোল মেট্রোল দিয়ে আপনার মোবিল টোবিল সব পড়েছিল, পেট্রোল দিয়ে সুন্দর মতো পরিষ্কার টরিষ্কার করে পরে আপনার এটার মধ্যে হালকা একটু পেইন্ট পুইন্ট করি, যেখানে কারণ এটা যেহেতু লোহার ফ্রেম, সো এখানে মরিচা ধরাটাই স্বাভাবিক। তো যার জন্যে আমি হচ্ছে হলো ই করি। আপনি দেখতে পাচ্ছেন যে আমার এই যে এখানে মরিচা ধরে গেছে সকাপ মকাপে, কিন্তু WD লাগানোর কারণে পরে এটা চলে গেছে। যাই হোক, তারপরে আর কি বলবো এই ফ্রেম সম্পর্কে অনেক কিছু বলার আছে, কোন দিক দিয়ে শুরু করবো বুঝতেছি না।
আচ্ছা, এটা বানাইতে খরচ কেমন পড়ে? আচ্ছা, এটাতে একই তো আমাদের দেশে খুব একটা প্রথমে পাওয়া যেত না, তো এখন অবশ্য পাওয়া যায়। এটার আপনার দাম নিতে পারে ইঞ্জিনটার আপনার হলো আপনি ফিটফাট করে আপনার ইঞ্জিনটার পিছনে প্রায় 15-20 হাজার টাকার মতো খরচ হবে সাইকেল বাদে। সাইকেল সহ নিলে সেটা আপনার ইচ্ছা, আপনি রেঞ্জার ম্যাক্স ইউজ করতে পারেন, যে কোনো সাইকেল যেগুলোর মাঝখানে এরকম ত্রিভুজ আকৃতির জায়গা আছে, সো এরকম ইউজ করতে পারেন। আমি ইঞ্জিনটার মধ্যে অনেকগুলো মডিফাই করছি, ছোটো মোটো মডিফাই, মানে যেগুলো করলে ইঞ্জিনের পারফরমেন্স বেটার হবে সেগুলো আমি ধীরে সুস্থে বলবো। সো এই তো এখানে সামনে কোরের চাকা, পিছনে হচ্ছে আপনার হলো একটা অ্যালুমিনিয়ামের চাকা ফ্রেম, মানে চাকা, সাথে আপনার হলো দুইটা, একটা কিন্ডার টায়ার আর একটা হলো নর্মাল টায়ার, I hope. আর এই তো খুবই বেশি একটা সাইকেল, কিন্তু এটা আমি চালাই ভালো লাগে। আচ্ছা, আরেকটা কথা আমি বলি যে এই সাইকেলটা আমাকে অনেকে বলেন যে ভাই আমি এটা অফিস যাবো ওইসব কাজে কিনি, কিন্তু এইসব সাইকেলগুলো অনেক হেভি মেনটেনেন্স। সো আপনার এটা ওভাবে নেওয়া মোটেও ঠিক হবে না, কারণ এগুলো মেনটেনেন্স খুবই খুবই বেশি। আর আপনি যদি না জানেন, কারণ আমি এখন এটা অনেকদিন ধরে ব্যবহার করতেছি, যে আমি জানি এটাতে কী করলে কী হবে। তো আপনি যদি না জানেন তাহলে it's problem. চলুন চালাই, একটু সামনে যাই। আমরা হচ্ছে হলো দিয়াবাড়ির দিকে যাচ্ছিলাম, চলে দিয়াবাড়ি না, আমি হলো দিক ব্রিজের দিকে যাবো। এখানে ওইদিকে একটা ব্রিজ আছে, ওখানে চালা চলে যাবো। দেখি আমার ফ্রেম ঠিক আছে কিনা, একটু চেক করে নিই ফ্রেমটা। এটা কি রেকর্ড হচ্ছে কিনা আমি বুঝতেছি না। যাই হোক, হইলে তো হচ্ছে, না হইলে পরে দেখে নেব। ওকে, সো মনে হচ্ছে রেকর্ড হচ্ছে। যাই হোক, let's move. So আচ্ছা, আর অনেকে বলে রিস্টার্ট কীভাবে দেয়, এটা কি কি সেলফ আছে নাকি এরকম কিছু, এরকম অনেক কোশ্চেন আমি পাই, কিন্তু এটাতে কোনো সেলফ নেই। এটা হচ্ছে হলো আমরা আগের জমানায় যখন বাইকগুলো ছিল, হিরো বা এইসব হন্ডা ইয়ামাহা বা এইসবের যে বাইকগুলো ছিল, ওগুলো দেখুন অনেক সময় আমরা কিন্তু কি স্টার্ট যখন বসে যেত তখন আমরা ধাক্কা দিয়া এটাকে স্টার্ট করতাম, মানে ধাক্কা দিয়ে আপনার এটা কি কি বলে ওই ক্লাচ ছেড়ে দিতাম, বা আপনার গিয়ার ফালায় ক্লাচ ধরে স্টার্ট দিতাম ওই স্টাইলে। এইটাও কিছুটা সেম, এটা ভাবে প্যাডেল করে সুন্দর মতো গিয়ারটা ছেড়ে দিবেন, মানে এই যে এইটা এই হাতে যেটা আছে ধরেন একটু মানে একটু রান করতে হবে, ঠিক আছে, করে এবার ছেড়ে দিলে এটা স্টার্ট হয়ে যায়। মানে এটা ক্লাসটা আপনি ধরছেন আর কি, ক্লাস আপনার ক্লাসের সাথে তুলনা। চলেন সামনে যাই, দেখি কোন দিক দিয়ে রাস্তা। আমার তো মনে হয় আমি ভুল জায়গায় চলে আসছি। যাই হোক, কোন দিক দিয়ে যাবো ভাব না, ভুল জায়গায় আসছি কিনা জানি না। চলেন যাই সামনে, যদি কি আছে দেখি। ওকে, আজকে বাসা থেকে বেরোয়ার সময় না মানি ব্যাগ নিছি, না ব্যাটারি, ক্যামেরার ব্যাটারি নিছি। ক্যামেরার যে ব্যাটারি নিছি এই ব্যাটারিতে আপনার চার্জও খুব বেশি নাই, তো আমি জানি না এটা কতক্ষণ রেকর্ড করতে পারবে।
আর হ্যাঁ, এটাতে সাউন্ডটা একটুখানি বেশি, মানে একদম খুব বেশি না, আর এক্সের থেকে কম, ইয়ামাহা আর এক্সের থেকে সাউন্ড এটা কম। তো ওই লেভেলের সাউন্ড মানে ওটার থেকেও কম। এটা আমি যদি চাই আরো কমাইতে পারবো সিস্টেম করে। কিন্তু আজকে আকাশটা, আজকে শুক্রবার নামাজ পড়ে বেরিয়েছি, আকাশটা তো ভালোই মেঘলা মেঘলা লাগতেছে। Let's see. আর হ্যাঁ, ইঞ্জিন নিয়ে কি বলবো, এটা মাইলেজ সম্পর্কে অনেকে জিজ্ঞেস করে, তো আমি মাইলেজটা এটাতে একটুখানি কম পাই, মানে অনেকে বলবে আপনাকে 60 70 এইটা সেটা অনেক কিছু বলবে, তবে এটা সত্যি এটা 50-র মতো মাইলেজ যায় আপনার, যেহেতু টু স্ট্রোক আর হচ্ছে আপনার ছোট ইঞ্জিন, এগুলার সিসি অনেক কম। এগুলা বলে বকর চকর অনেক কিছু বলে, কিন্তু এটার সিসি আপনার হলো ম্যাক্সিমাম আপনি সিসি এটাতে পাবেন হলো 40-45 সিসি, বাট এমনি বলে অনেক বেশি, লড়ায় ছড়ায় বলে। এই তো মেট্রো রেলের কাজ চলতেছে, আল্লাহ জানে বৃষ্টি আসবে কিনা, বৃষ্টি আসলে তো ঝামেলায় পড়ে যাবো। চলেন একটু সামনে পর্যন্ত যাই। আর হচ্ছে তেল আমি ভরছিলাম গতকালকে, আমি গতকালকে তেল ভরে অনেক চালাইছি। আচ্ছা, আর অনেকে জিজ্ঞেস করেন যে এটার পাওয়ার কেমন, মানে এই ইঞ্জিনটার শক্তি কেমন, এটা আদৌ আমাকে নিয়ে চলতে পারবে কিনা, এরকম এরকম কিছু। আপনাদেরকে রিমাইন্ড করে দিই, আমার ওজন হলো 100 কেজি প্লাস। আমার মনে হচ্ছে সামনে বৃষ্টি হচ্ছে, ও পানি ছেড়ে গেছে, সামনে তো পুরাই অন্ধকার, বুঝতেছি না ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি। আচ্ছা, আমার ক্যামেরাটা খুবই সস্তা একটা চাইনিজ ক্যামেরা, এটা কিছু রেকর্ড করতে পারতেছি কিনা আমি আদৌ বুঝতেছি না, যেহেতু আজকে প্রথমবার। এটা কি রেকর্ড করতেছে, কি করতেছে না করতেছে, I don't know. Hopefully সামনের ক্লাউডি ক্লাউডি ওয়েদারটা এটা দিয়ে দেখা যাচ্ছে। আচ্ছা, এই রে আজকে মনে হয় সেই বৃষ্টি আসবে, কিন্তু এই শীতের শুরুতে বৃষ্টি, এটা তো মনে হয় শীত নামার কোনো সিগন্যাল টিগনাল দিচ্ছে হয়তো। আচ্ছা, আপনাদের কিছু দেখায়, আপনারা দেখতেছেন কিনা আমি জানি না। ইঞ্জিনটা অফ করি, দেখেন আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, কিন্তু ওইদিকে প্রচুর মেঘ হয়ে আছে, মোস্ট প্রবাবলি বৃষ্টি ওইদিকে হইতেছে, আর নাইলে এদিকেও হবে। সো আমি যেহেতু আমার ক্যামেরাটা ওয়াটারপ্রুফ না, সো আমাকে একটুখানি কষ্ট করতে হইতে পারে, বৃষ্টি আসলে সমস্যা হবে। একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনছি যদিও,
আপনার এটা কি নিজের থেকেই করছেন নাকি না মডিফাই করা?
এটা হচ্ছে হলো বলতে পারেন মডিফাই করা।
আপনি নিজেই করছেন নাকি?
হ্যাঁ,
এটা কস্টিং কেমন গেছে?
এটা কস্টিং তো ভাই আমার আসলে আমি আপনাকে কস্টিং কেমনে বলবো, কারণ এটা আমি আস্তে ধীরে কিনছিলাম, বুঝছেন। এই যে এটা যে ছোটো এইটা ইঞ্জিনটা, এটা কিনছিলাম অনেক আগে। তারপরে আপনার
কি আপনাকে মোবিল পড়তেছেন?
কোথায়
মনে হচ্ছে মোবিল।
মোবিল না, এটা সাইলেন্সার দিয়ে আপনার এটা মোবিল ভিতরে ঢোকাইতে হয়, ঠিক আছে। মোবিলের রাখার জায়গায় নেই, মোবিল পড়বে কোথা থেকে আপনার। এদিক দিয়ে তেল দিয়ে এটাতে যায়, মানে তেল এখানে যায়, ওখান থেকে মোবিল মিক্স করে।
আচ্ছা, এটা হচ্ছে ফুয়েল আর এটা হচ্ছে লুব অয়েল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুয়েল আর এটা মিক্স হয়ে ওখানে যায়, মোবিল পড়ার কোনো চান্স নেই এটার মধ্যে আপনার, ঠিক আছে। ওই সাইলেন্সার দিয়ে আপনার দু এক ফোঁটা পরে টু স্ট্রোক এরকম পরেই আপনার।
তো এটা টু স্ট্রোক না?
হ্যাঁ, ফোর স্ট্রোক হইলে তো আরো বড় ইঞ্জিন হওয়া লাগতো। টু দেন এইটুকু একটা ইঞ্জিন, যদি ফোর স্ট্রোক হইতো এত ছোট আমার নিয়ে জড়তেই পারতো না।
হুম।
আর টু স্ট্রোক বলে আপনার এটা একটুখানি পাওয়ার আছে।
এটা মডিফাই করতে হবে বললেন, মানে আমি চাচ্ছিলাম যে এরকম একটা কিছু আমি করব, মানে আমার
আচ্ছা, এরকম করলে আপনার এইগুলো ইঞ্জিন আপনার
মুরব্বির জন্য।
না না মুরব্বির জন্য ঠিক হবে না এরকম, না।
হবে না?
কারণ এটা আমি আপনাকে বলি, এগুলো হচ্ছে কি মানে এগুলাতে আপনার হলো ভালো ইঞ্জিন তো পাওয়া যায় না, সব তো চাইনিজ আপনার, বুঝতে পারছেন।
হ্যাঁ।
আর এগুলোতে মেনটেনেন্স করতে হয়, ঠিক আছে।
ও
তো আপনি যদি মেনটেনেন্স মানে যেহেতু মুরব্বী, সো ওনার যেহেতু মানে আপনি যারা জানে স্পিড তো ভাই অনেক উঠে, ঠিক আছে।
না, আর আমি যদি চালাই এটার স্পিড কেমন আসে?
স্পিড যদি আপনি ঠিকঠাক মতো করেন, এটা 50-55 পর্যন্ত স্পিড, 54 পর্যন্ত উঠছে।
50-55 দরকার পড়ে না, এত দরকার নেই, 20-30 হলে হবে।
সেটাই সাইকেলে আপনি স্পিডের কথা, সাইকেলে 20 হইলেই যথেষ্ট, মানে 20 মানে বুঝতেছেন আপনি 20 কিলোমিটার।
না, আর যদি ভালো রোড হয়, হাইওয়ে রোড হয়, 30 হয়ে গেলাম।
সেটাই আমি ওই যে মাওয়াতে চালাইছিলাম 55।
হ্যাঁ, আমাদের বাড়ি ওইদিকে, ওই জন্যই শুনতেছি।
হ্যাঁ, ওই সাইডে আপনার ঠিক আছে, মাওয়া টাওয়ার দিকে ওই দিকে হলে আপনার ঠিক আছে।
30 হইলে ভালো হয়, মনে হয় বৃষ্টি আসবে।
বৃষ্টি তো মনে হচ্ছে আজকে সেই আসবে আপনার।
হুম।
ভাই কি এখানে প্রজেক্টের দায়িত্বে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
ও আচ্ছা আচ্ছা।
তো এটা আমি কোথায় গেলে এই সম্পর্কে ইয়ে করতে পারবো?
এইটা কোথায় গেলে পাবেন? এখন হচ্ছে এগুলো তো কোথাও সহজে পাওয়া যায় না, তবে আপনি আপনার আমার নাম্বারটা রেখে দেন, আমি আপনাকে বলে দিব উনি কোথায়, আমি ডায়াল করে দিচ্ছি।
আচ্ছা, মানে কস্টিং এভারেজ কত গেল? প্রায় কি 40-50 গেছে নাকি
ওই 30-এর মধ্যেই হয়ে গেছে।
30-এর মধ্যে?
এই
তাই যথেষ্ট। নাম কি ভেবে না?
আচ্ছা, আমি লিখে দিচ্ছি।
এখানে তো একটা ব্যাটারিও দেওয়া লাগছে না?
না, ব্যাটারি লাগে না, এটা হচ্ছে আপনার ওই আগের জন্য আমার সাইকেলগুলো আছে না, যেগুলো আপনার ওই ঠেলে স্টার্ট দেওয়া লাগতো, ঠিক আছে, ঠেলে স্টার্ট দেওয়া লাগতো, ওগুলো হচ্ছে ওইগুলো আর কি।
হুম।
আপনার ওই যে থাকে না কিছু আপনার আর এক্স মার এক্স, ওই যে ওগুলা মানে আগে যখন বন্ধ হইতো, এটাও এরকম চালায় আপনি ক্লাস ছাড়বেন স্টার্ট হয়ে যাবে, কোনো ক্যাচাল ফেচাল নাই।
হুম।
বৃষ্টি তো মনে হয় সেই আসবে আজকে। চলুন ভাই আমি সামনে আগাই, ইনশাল্লাহ দেখাবি।
আচ্ছা। আপনি বাসা কোথায়?
আমার হচ্ছে মিরপুরের দিকে। জি জি, একজন ভাইকে পাইলাম, সে আমাকে জিজ্ঞেস করলো, আপনারা তো দেখতেই পারলেন সাইকেলের সম্পর্কে। সো চলেন সামনে আগাই, মেট্রো রেলের কাজ চলতেছে। আচ্ছা, আমি আবার বিপদে পড়ি কিনা মাঝখানে গিয়ে আমি সেই চিন্তা করতেছি। তো আমি মাঝে মধ্যে, আমি এখন এটা অবশ্য চালাই না, সো মাঝে মধ্যে এটা নিয়ে বের হব, আপনাদেরকে দেখাবো যে আসলে বিভিন্ন জায়গায় যাব। আমি আগে এটা নিয়ে প্রচুর ট্যুর করতাম। আমি এটা নিয়ে সবচেয়ে দূরে গেছি আপনার হইলো এটাকে বলে রাজবাড়ি পাংশা, মানে আমি মাওয়া হয়ে গেছিলাম অনেক দূরে। আমি সকাল ভোরে রওনা দিয়েছিলাম, 9টার দিকে পৌঁছে গেছি, 9টা 10টার দিকে পৌঁছে গেছি। ফেরি পার হয়েছি, পার হয়ে ওই দিক দিয়ে পৌঁছে গেছি, বেশি সময় লাগে নাই। আচ্ছা, বৃষ্টিটা না আসে নাকি, আমি তো সেই ভয়ে আছি। আজকে সারাদিনে আকাশটা মেঘলা, দোকানপাটও বন্ধ, সে খাবো ভাবছিলাম। ও সেই তোড়জোড় চলতেছে। না, আমার আর যাওয়া ঠিক হবে না, আমি ঘুরে ব্যাক করি আবার, বৃষ্টি আইলে আবার ঝামেলা পড়ে যাবো। ওকে, এদিকে যন্ত্রপাতি দিয়ে ভরপুর, আর রাস্তাটা খুব একটা ভালো না, এসব রাস্তায় এটা চালায় একটু মজা নাই, ভাঙা রাস্তায় চালাইলে একটু মজা লাগে না। যেহেতু পিছনে স্প্রিং নাই, সামনে খালি আছে, ভাঙা রাস্তায় মোটেও মজা না। ওকে, আমি আবার ফিরে যাচ্ছি ডিওএইচএসের দিকে। ভাবছিলাম যাবো ব্রিজটার ওইদিকে, কিন্তু ওইদিকে গেলে আর আমার আশা লাগবে না, বৃষ্টি আমাকে চুবাই দিবে। যাই হোক, তো এই ভিডিওটা যখন আপলোড হবে, আপনাদের যদি কোনো কোয়েরি থাকে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি ওগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বললামই তো কীভাবে বানাইছি, আমি এটা আস্তে ধীরে বানাইছি, নিজে বানাইছি, সময় নিয়ে বানাইছি, অনেক মডিফাই করতেছি, অনেক ভুলভাল করছি। আমি আস্তে ধীরে এটার টেকনিক্যাল জিনিস সম্পর্কেও বলবো আমি আপনাদেরকে। এখন কয়েকদিন খালি এরকম রাইড মাইড করবো, আর হচ্ছে হলো টুকিটাকি ব্লগ টক দিব আপনাদেরকে।
আর লং ট্যুরে এটা দিয়ে দিব কিনা, লং ট্যুর বলতে দেখুন এখন বাইকের লং ট্যুর বলতে বুঝে আপনার সেই ধরেন আপনি ঢাকা থেকে কক্সবাজার গেলেন, ওটা লং ট্যুর, ঠিক আছে। কিন্তু এইটা হচ্ছে আমার ভাই সাইকেল, আপনার বুঝতে হবে সাইকেল, তার উপরে আবার ইঞ্জিনের সাইকেল, মানে এটাতে ইঞ্জিন লাগানো। তো এটাতে লং ট্যুর যদি আপনি বলেন, এটা লং ট্যুর বলতে আমি বুঝবো যে 50 কিলো দূর, 50 কিলোর বেশি গেলে এটার জন্য লং ট্যুর। কারণ সমস্যা হচ্ছে বাইক মাইক যদি কোথাও আপনার সমস্যা হয় আপনি পার্টসপাতি পাওয়া যাবেন। আমার একটা সমস্যা হয়েছিল, আমি এটাতে লং ট্যুরে গেছিলাম আপনার সে এই পাংশা গেছিলাম, বললামই তো রাজবাড়ি পাংশা মাওয়া হয়ে গেছিলাম। তো আমি ওখানে গিয়ে যে সমস্যায় পড়ছি সেটা হচ্ছে আমার যে পিছনের যে ইটা ছিল আপনার বল বেয়ারিং যেটা ছিল আপনার, ওই বলগুলো হচ্ছে আপনার এটাকে কি বলে, বলগুলো আপনার হলো মানে ক্ষয় হয়ে গেছে, বলের যে বাড়ি থাকে। তো ভাগ্যক্রমে আমি ওখানে একটা লোক পাইছি, ওখানে একদম মনে করেন যে সাথেই ছিল। তো সেই লোক আমার বল আর এক্সেল ওগুলা বদলাই দিচ্ছিল, আপনার বল এক্সেল চেঞ্জ করে দিয়েছে। তারপর আমি বাকি রাস্তাটা কন্টিনিউ করছি। ভাগ্যিস আমার যেখানে আমার ওই সাইকেলটা ব্রেক হয়েছিল সেইখানেই আপনার হলো আমি পাইছি। সো ও রাস্তার অবস্থা তো একদম 15টা, এদিকে ট্রাক গাড়ি ছাড়া কিছু চলে না। ও সব হলো ইন্ডাস্ট্রিয়াল। কেন ভাই এত ভাঙা হইলে কেমনে চালামো? আমরা ভালো রাস্তার দিকে যাই একটু। ও হ্যাঁ, যেটা বললাম যে যদি দূরে যাই তাহলে কোথাও পার্টস পাতি এটা পাওয়া যাবে না আপনার, ঠিক আছে। আর যেহেতু সাইকেল, আপনার সাইকেলের পার্টসগুলো নষ্ট হইলে হে রাস্তা তো খুবই বাজে, ভালো রাস্তায় যাই। সাইকেলের পার্টসগুলো আপনি না হয় পাবেন, কিন্তু বাকি পার্টস আপনি কোথায় পাবেন? তার জন্য আপনার হইলো সমস্যা। তো আমিও একদিন লং ট্যুর দিব এটা দিয়ে। আমি তো অনেক চালাইছি এটা, আমি প্রচুর চালাইছি এইসব জায়গা, আমি অনেক আগেই ঘুরছি, মানে এই আশেপাশে যা আছে এইদিকে মিরপুর, ঢাকা, মানে যত জায়গায় যাওয়া সম্ভব। এই রে ভাড়া ছাড়া কেউ আমাকে গোতা দিও না। হ্যাঁ, এরা একটু ভয় পাচ্ছে না গরুগুলো। ওই সামনে একটা ক্যাম্পাস, এটা কিসের ক্যাম্পাস জানি? মোস্ট প্রবাবলি শান্তা মরিয়ম বা ওরকম কিছু হবে। ও না না, এটা আপনার হলো হ্যাঁ বিজিএম এর ক্যাম্পাস মোস্ট প্রবাবলি। আমি কোন দিক দিয়ে যে আসছি ভুলে তো গেছি, হ্যাঁ সেদিক দিয়ে ঢুকি। হ্যাঁ বৃষ্টি তো পড়তেছে গো, হো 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 হো।
এই সাইকেলগুলোতে ফিট করলে সেই হইতো। এই যে সামনে সাইকেলটা যাচ্ছে ফনিক্সের, এই ধরনের ফনিক্স। বৃষ্টি চলে আসছে, দু এক ফুট আমার গায়ে পড়ছে। তো আমাকে এখন এইসব একটা দোকান খুঁজতে হবে যেখানে আমি বসতে পারবো। এবং দোকান আছে কইদিকে? এইগুলো হচ্ছে হলো এদের বাড়ি। তো আমাকে খুব দ্রুতই খুঁজতে হবে দোকান এখন। I have to go. ও হো হো, অনেক প্রচুর উইন্ড, বৃষ্টির আগে যাইতে পারলেই হয়। ও hope I can go before বৃষ্টি। এ মামা লাগাই দিও না, লাগাই দিও না, লাগাই দিও না আমাকে। হ্যাঁ, আমার চাকা কি টাল হয়েছে নাকি? আমি তো চিন্তা করতেছি রে, টাল হইলো না, ভেঙে গেছে রে। সে পিছনের চাকা টাল হয়ে গেছে। ফাক, শালার চাকাটা লাগানোই হয়নি। স্পোক গেছে ছিঁড়া, চাকা বাঁধানো হয় নাই। আমার আজকে স্পোক দিয়ে ছিঁড়া গেছে। শেট, এখন আমি কি করবো? দেখেন, যখন মরার উপরে খাড়া, আমার স্পোক গেছে ভাঙে। আপনার স্পোক যাকে দিয়ে চাকা লাগাইছিলাম, এই হলো সমস্যা। দেখছেন, বলতে না বলতে একটা দুর্ঘটনা আমার হয়ে গেল। সেটা হচ্ছে আমি যাকে দিয়ে চাকাটা বাঁধাইছিলাম সে হইলো একটা, মানে কি বলবো, না গালি দেওয়া ঠিক না, চাকাটা বাঁধাইতে পারে নাই। কারণ আমি আর আগের বার হাজার মানে বলতে পারেন অনেক কিলো চালাইছি, কিন্তু এই সমস্যার সম্মুখীন হই নাই। আজকে আমি 5-10 কিলো চালাইতেই মনে করেন যে খুব বেশি কিলো চালাই নেই, অল্প একটু চালাইছি। এই রে, বৃষ্টি তো অনেক বেশি আসতেছে। দেখছেন, এটা হলো মজা যে ইঞ্জিন বন্ধ হয়ে গেলেও সমস্যা নাই, আপনি স্টিল চাইপা চালাইতে পারবেন। আমি বাসায় যাইতে পারলেই হয়, এটা চাইপা চাইপা চালায় চালায়, নাহলে আমার কোনো প্যারা নাই। এই রে, ইস ইস, ভালো কোনো একটা হোটেল মোটেলে গিয়ে বসি আমি।
Where I can eat something. এই রে ভালো রে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আমার ক্যামেরাটা আজকে নষ্ট হয়েছে না? হ্যাঁ, এদিকে তো নাই কোনো কিছু বসার। ওই রে, let me stop my recording. হু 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 হু, বৃষ্টি পড়তেছে না? ও হো হো।